হাসপাতালে অবরুদ্ধ nahid ও asif, কেবিনের সামনে গোয়েন্দা পুলিশ। রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারিতে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক nahid ইসলাম ও asif মাহমুদ। তাদের কেবিনে ঢুকে কাউকে দেখা পর্যন্ত করতে দেওয়া হচ্ছে না, এমনকি গণমাধ্যমের সঙ্গেও তাদের কথা বলতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ উঠেছে। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা জানান, চার দিনের আলটিমেটাম শেষ হওয়ার পর বৃহস্পতিবার তাদের নতুন কর্মসূচি ঘোষণা করার কথা ছিল। অন্যতম সমন্বয়ক nahid ইসলাম ও asif মাহমুদ হাসপাতালে ভর্তি থাকায় সেখান থেকেই তারা কর্মসূচি ঘোষণা করবেন বলে জানিয়েছিলেন। কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকজন সদস্য বৃহস্পতিবার ওই হাসপাতালে যান এবং nahid ও আসিফকে তাদের কেবিনে অবরুদ্ধ করে রাখেন এবং হাসপাতালের ওয়াইফাই ও টেলিফোন সংযোগও বিচ্ছিন্ন করে ফেলেন বলে অভিযোগ উঠেছে। সমন্বয়করা বলছেন, এ কারণে নিজেদের মধ্যে তারা সময় মতো যোগাযোগ করতে পারেননি। রাতে সরেজমিনে ওই হাসপাতালে গিয়ে দেখা যায়, nahid ও আসিফের কক্ষের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুই সদস্য পাহারা দিচ্ছেন।